কাপড় অনেক ভালো মানের কাপড়, অনেক সফট, অনেক বিভিন্ন কালার আছে। 5 টাকা করে।
আচ্ছা, মাত্র 5 টাকা।
ফ্রাই প্যান দেওয়া আছে মাত্র 8 টাকা।
সবাই তো বেশি টাকা দেয়, আপনারা এত কম দামে কেমনে দিতেছেন?
আমরা কম দামে দিই, আমাদের নিজস্ব প্রোডাক্ট, আমরা নিজস্ব কারখানা আমরা তৈরি করি। এরপরে আমরা দিচ্ছি বল পেন।
Ball pen.
জি জি,
আচ্ছা ভাই, এগুলা কেমন কাপড় ভাই?
এটি অনেক সফট, অনেক ভালো কাপড়। এরপরে আছে আমাদের কুলটি পেন।
কুলটি পেন।
জি জি, মাত্র 12 টাকায় 3 সাইজ।
আচ্ছা
এটা লোটো পেন, এটা 15 টাকা করে 3 সাইজ, এটা অনেক চলে।
আচ্ছা ভাই, আপনাদের এখানে প্যান্টের কালেকশন কয়টা আছে ভাই?
প্যান্টের কালেকশন আছে, অসংখ্য প্যান্টের কালেকশন আছে। এটা ছেলেদের প্যান্ট, এটা হলো 30 টাকা করে 4 সাইজ।
মাত্র 30 টাকা,
জি জি, ফরহাদ গার্মেন্টসের গেঞ্জি মাত্র 10 টাকা থেকে শুরু, 20 টাকা করে গুলগুলা গেঞ্জি ছেলেদের।
20 টাকা করে গুলগোলার গেঞ্জি,
জি জি, এরপরে আছে আপনার 30 টাকা করে।
30 টাকা,
জি জি, 6 বছর 6 বছর 35 টাকা করে।
35 টাকা।
জি, এটা 10-12 বছর ছেলেদের। অনেক দেখতেছেন, অনেক ডিজাইনের, অনেক কোয়ালিটি টপ আমাদের সোনামণিদের জন্য, ঠিক আছে।
হ্যাঁ
আমরা এই টপস ই করছি মাত্র 45 টাকা থেকে টপ শুরু।
আচ্ছা ভাই, এগুলো ধোয়ার পরে কি এগুলো স্টোন গুলো উঠে পড়বে?
না না, উঠবে না, উঠবে না, আমাদের নিজস্ব কারখানা তৈরি ইনশাল্লাহ।
আচ্ছা আচ্ছা, রং কষরের 100% গ্যারান্টি।
রং রং সব ইনশাল্লাহ গ্যারান্টি। 60 টাকা করে আরেকটা কোয়ালিটি, খুব সুন্দর।
মাত্র 60 টাকা
জি জি, 2 থেকে 14-16 বছর পর্যন্ত সেটিং গেঞ্জি বলে, সাইজ মানে 5 সাইজ এভারেজে 50 টাকা করে। জার্সি রেখেছি, হ্যাঁ, মাত্র বড়দের 55 টাকা শুরু।
জার্সি। আচ্ছা, বড়দের।
বানট্যাক, এটা গার্মেন্টস কাপড়, আমাদের নিজস্ব কারখানা তৈয়ার, মাত্র 14 টাকায়। ইনশাল্লাহ আমাদের থেকে ব্যানে ফুটে দোকানে শোরুমে যত মাল আছে আমরা আমাদের দোকানে শোরুমে সমস্ত মাল আমরা বাইরের জন্য রাখি। এই যে দেখতেছেন কুচি আছে, আবার সুন্দর আছে, বেল লাগানো আছে বাচ্চাদের।
ওকে,
এই আরেকটা প্যান আছে, লুডুস প্যান বলে এটাকে, বিড়াল একটা প্যান, এটা সাইজ 3টা, এটা 25 টাকা করে। হেলোকুটি প্যান, ঠিক আছে, মাত্র 42 টাকা করে।
আচ্ছা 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 ভাই, এগুলো তো অনায়াসে 90 টাকা 100 টাকা বিক্রি করতে পারবে।
জি জি, অনায়াসে 90-100 টাকা মার্কেটে বিক্রি হচ্ছে। প্রিন্টের প্লাজো, সুন্দর সুন্দর প্রিন্ট ফ্রক আছে, যেটা নিয়ে সম্পূর্ণই সুতি কটন অরিজিনাল। আমরা যা সব ধরনের মেয়েদের বয়সের আমরা চেষ্টা করছি রাখার জন্য।
মুস্তফা ভাই, তাহলে আজকে সর্বপ্রথম দর্শকদের জন্য কি মাল নিয়ে রাখছেন ভাই?
সর্বপ্রথম আমরা দর্শকদের জন্য সর্বপ্রথম আমরা এই 5 টাকার বল পেন দেখাতে চাচ্ছি।
5 টাকার বল পেন।
জি জি, কাপড় অনেক ভালো মানের কাপড়, অনেক সফট, অনেক বিভিন্ন কালার আছে।
আচ্ছা ভাই, এগুলো কাপড় কেমন ভাই?
5 টাকা করে, হ্যাঁ 5 টাকা।
আচ্ছা, মাত্র 5 টাকা। আচ্ছা,
এরপরে আছে আপনার 8 টাকা বল পেন।
8 টাকা, মাত্র 8 টাকা,
হ্যাঁ হ্যাঁ, খুব সুন্দর। জি জি, মাত্র সুন্দর সুন্দর কালার, কাপড় অনেক সফট, ফ্রাই প্যান দেওয়া আছে, মাত্র 8 টাকা।
মাত্র 8 টাকা। আচ্ছা ভাই, সবাই তো বেশি টাকা দেয়, আপনারা এত কম দামে কেমনে দিতেছেন?
আমরা কম দামে দিই, আমাদের নিজস্ব প্রোডাক্ট, আমরা নিজস্ব কারখানা আমরা তৈরি করি এটা।
নিজস্ব কারখানায়।
জি জি জি।
আচ্ছা,
এরপরে আমরা দিচ্ছি বল পেন।
Ball pen.
জি জি,
আচ্ছা ভাই, এগুলা কেমন কাপড় ভাই?
এটি অনেক সফট, অনেক ভালো কাপড়।
কত বছরের বাচ্চাদের ভাই এগুলো পড়তে পারবে?
এটা পড়তে পারবে 1-1.5 বছর, 0 থেকে 1-1.5 বছর।
0 থেকে 1-1.5 বছর।
জি
আচ্ছা, তাহলে ভাই প্রথমত আপনাদের অ্যাড্রেসটা একটু দিয়ে দেন, বলে দেন।
জি, আমাদের অ্যাড্রেস হলো ফরহাদ, ভুলতা গাউছিয়া, রূপগঞ্জ, নারায়ণগঞ্জ, ফরহাদ গার্মেন্টস, গাউছিয়া সিটি মার্কেট, গুলশিরি পশ্চিম পাশে।
আচ্ছা, তাহলে ভাই এরপর আর কি আছে ভাই?
এরপরে আছে আমাদের কুলটি পেন।
কুলটি পেন।
জি জি, মাত্র 12 টাকায় 3 সাইজ।
আচ্ছা, মাত্র 12 টাকায়।
জি জি জি, এটা হলো লোটো প্যান্ট, ঠিক আছে ভাইয়া?
আচ্ছা, 3 সাইজের হবে। ওকে, হ্যাঁ।
এটা লোটো প্যান্ট, এটা 15 টাকা করে 3 সাইজ, এটা অনেক চলে।
আচ্ছা, লোটো প্যান্ট।
জি
আচ্ছা ভাই, এগুলো কি একবারে সুতি কাপড়, একদম সফট।
হ্যাঁ, একদম সুতি কাপড়, একদম সফট।
আচ্ছা,
এরপর আমরা দিচ্ছি বানটেক, ঠিক আছে?
বানটেক। আচ্ছা,
বানটেক, এটা গার্মেন্টস কাপড়, আমাদের নিজস্ব কারখানায় তৈয়ার, মাত্র 14 টাকায়।
মাত্র 14 টাকা করে।
জি জি জি
আচ্ছা, খুবই সফট কিন্তু কাপড়টা।
জি জি জি।
আচ্ছা,
এরপর আছে স্টিকার পেন, এখানে এই যে ফ্রাই প্যান এবং কুলি আছে।
কুলি আছে।
জি জি জি, এটা
আচ্ছা ভাই, আপনাদের এখানে সর্বনিম্ন কত টাকার মাল নিতে পারবে?
সর্বনিম্ন 5000 টাকা মাল নিতে পারবে। জি জি জি,
সর্বনিম্ন 5000। আচ্ছা ভাই, আপনাদের দোকানে ভাই ছোট দোকান থেকে ধরে বড় দোকান পর্যন্ত সাজানোর মতন প্রোডাক্ট দিতে পারবেন আপনারা?
ইনশাল্লাহ আমাদের থেকে ব্যানে ব্যানে ফুটে, দোকানে, শোরুমে সর্বপ্রকার যত মাল আছে আমরা আমাদের দোকানে শোরুমে সমস্ত মাল আমরা বাইরের জন্য রাখছি।
আচ্ছা আচ্ছা,
এরপর হলো এই যে একটা প্যান্ট, চাঁদ প্যান্ট, ঠিক আছে?
চান প্যান্ট
এটা হলো মাত্র 20 টাকা।
20 টাকা।
জি, বাচ্চাদের জন্য এটা পড়তে পারবে 0 থেকে 1 বছর, 1.5 বছর, এইভাবে 3টা 4টা সাইজ।
আচ্ছা, বাচ্চাদের। আচ্ছা, কত বছরের বাচ্চাদের ভাই এটা? আচ্ছা,
এটা হলো ডিভাইডার প্যান্ট, ঠিক আছে?
Divider pant.
জি জি জি, এই যে দেখতেছেন কুচি আছে, আবার সুন্দর আছে, বেল লাগানো আছে বাচ্চাদের, খুব সুন্দর, মাত্র মানে 18 টাকায়।
আচ্ছা, ওকে, মাত্র 18 টাকায়।
জি জি জি। এই আরেকটা প্যান আছে, লুডুস প্যান বলে এটাকে, লুডুস প্যান, এটা মাত্র 17 টাকা।
এর কি পেন বলে ভাই? আচ্ছা, 17 টাকা। আচ্ছা, এগুলোর মধ্যে কালার তো অনেক রং বেরঙের কালার।
জি জি, অনেক কালার আছে, অনেক কালার আছে, সুন্দর সুন্দর কালার আছে। হ্যাঁ, কাপড় অনেক সুন্দর, পরতে পরে আরাম পাবে।
ওকে,
বিড়াল একটা পেন, খুব সুন্দর একটা পেন, ঠিক আছে?
আচ্ছা
এটা সাইজ 3টা, এটা 25 টাকা করে। এটা মানে 1 থেকে এরকম ভাবে 3 বছর 4 বছর বাচ্চা পড়তে পারবে, মাত্র 25 টাকা।
আচ্ছা, মাত্র 25 টাকা। আচ্ছা,
আর বিড়াল মধ্যে আরেকটা পেন আছে, এটা হলো আমরা দিচ্ছি 17 টাকা করে।
মাত্র 17 টাকা।
জি জি জি, এটা 0 থেকে 2 বছর পর্যন্ত পড়তে পারবে।
আচ্ছা, এটা কোন সাইজের ভাই? 0 থেকে 2 বছর।
জি জি, হেলোকুটি পেন, ঠিক আছে?
ওকে, আচ্ছা আচ্ছা, মাত্র 42 টাকা করে।
মাত্র 42 টাকা করে। জি জি, মাত্র 42 টাকা করে ইনশাআল্লাহ।
চমৎকার কিন্তু ভাই কালেকশন গুলা,
জি জি। এরপরে আছে আমাদের একটা পেন আছে, এটা টপস পেনই বলে, এটা মাত্র 45 টাকা করে।
মাত্র 45 টাকা।
জি জি জি
আচ্ছা ভাই, এগুলো তো অনায়াসে 90 টাকা 100 টাকা বিক্রি করতে পারবে।
জি জি, এটা অনায়াসে 90-100 টাকা মার্কেটে বিক্রি হচ্ছে। এরপর আরেকটা পেন আছে, এটা সাইকেল পেন বলে, ঠিক আছে?
কি পেন বলে ভাই?
বাচ্চাদের সাইকেল পেন।
আচ্ছা আচ্ছা, সাইকেল পেন।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, জি জি জি, এই পেন এটা মাত্র আপনার 45 টাকা করে।
ওকে, মাত্র 45।
জি জি, 4টা সাইজ।
ওকে,
এই যে টপস, এটা টপস পেন বলে, ঠিক আছে?
টপস পেন
4 সাইজ, এবার আছে 38, 4টা সাইজ, 38 টাকা করে।
মাত্র 38 টাকা করে।
জি জি, শোরুম কোয়ালিটি।
আচ্ছা আচ্ছা ভাই, আপনাদের এখানে প্যান্টের কালেকশন কয়টা আছে ভাই?
প্যান্টের কালেকশন আছে, অসংখ্য প্যান্টের কালেকশন আছে, 400, 500, 300, 200 আইটেম এরকম প্যান্টের কালেকশন আছে।
আচ্ছা ভাই, দোকান তো বিশাল বড়, এখানে তো ভাই কম করে 1 থেকে 150 আইটেমের উপরে আছে, এটা তো অনায়াসে বলা যায়।
জি জি, আমরা তো দোকানে মাল খুব মানে হিসাবে স্যাম্পল, এটা শোরুম। আর আমাদের কারখানা এবং গোডাউনে আমাদের প্রচুর পরিমাণ মাল।
শোরুম, প্রচুর পরিমাণ মাল আছে।
এই যে একটা প্যান, খুব সুন্দর একটা প্যান, এটা 40 টাকা করে।
মাত্র 40 টাকা।
জি জি, শোরুম কোয়ালিটি, ঠিক আছে।
আচ্ছা,
4টা সাইজ হয়, এবার আছে মানে 40 টাকা করে।
40 টাকা করে। এগুলো কি ভাই কটন কাপড়? হ্যাঁ।
জি জি জি, অরিজিনাল 100% সুতি, 50 টাকা করে।
আচ্ছা আচ্ছা, মাত্র 50 টাকা।
হ্যাঁ, শোরুম কোয়ালিটি, 4 সাইজ, এবার আছে 50।
আচ্ছা, এবারে যে 50 টাকা করে, মাত্র 50 টাকা।
জি জি, এই যে একটা ছেলেদের প্যান্ট, এটা ছেলেদের প্যান্ট, এটা হলো 30 টাকা করে, 4 সাইজ।
এগুলো অনায়াসে 100 টাকা বিক্রি করা যায়। মাত্র 30 টাকা,
জি জি জি, ফরহাদ গার্মেন্টসের গেঞ্জি মাত্র 10 টাকা থেকে শুরু।
মাত্র 10 টাকায়।
জি, মাত্র 10 টাকা।
আচ্ছা,
এরপরে আমার আছে যে আপনার 20 টাকা করে গোলগোলা গেঞ্জি ছেলেদের।
20 টাকা করে গুলগোলার গেঞ্জি, চমৎকার কিন্তু কালেকশন গুলা।
জি জি, কালার আছে। এরপরে আছে 22 টাকা।
22 টাকা।
জি জি, 22 টাকা।
আচ্ছা আচ্ছা, এগুলো কি সাইজের ভাই?
এটা সাইজ হলো আপনার পড়তে পারবে 3 থেকে 4 বছর।
3 থেকে 4 বছর।
জি জি।
ওকে,
এরপরে আছে আপনার 30 টাকা করে।
30 টাকা।
জি জি, 6 বছর, 6 বছর।
আচ্ছা, চমৎকার কিন্তু ভাই কালেকশন গুলা।
জি জি জি। এরপরে আছে আপনার 35 টাকা করে।
35 টাকা।
জি, এটা 10-12 বছর ছেলেদের।
আচ্ছা ভাই, অনেক মানুষ কিন্তু অভিযোগ করে দোকানে আসলে দাম বেশি নেয়।
না না, ইনশাল্লাহ আমাদের ভিডিওতে যা বলা আছে এইভাবেই আমরা ইনশাল্লাহ কাস্টমারকে এইভাবে আমরা মাল দিই,
আচ্ছা আচ্ছা, বরঞ্চ আলো দোকানে আসলে কিছু কিন্তু দাম কনসিডার করবেন।
ছাড় দিয়ে দিই। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, অবশ্যই আমরা ছাড় দিয়ে দিই।
আচ্ছা অবশ্যই। আচ্ছা, 45 টাকা ভাই, এটা তো বড়দের গেঞ্জি।
হ্যাঁ, এটা 45 টাকা করে। জি, বড়দের ফ্রি সাইজ গেঞ্জি, ঠিক আছে।
আচ্ছা, চমৎকার কিন্তু কালেকশন গুলা, অনেকগুলা কালার আছে।
জি, অনেকগুলো কালার আছে ইনশাল্লাহ। আমাদের ফরহাদ গার্মেন্টসে অনেক দেখতেছেন, অনেক ডিজাইনের, অনেক কোয়ালিটি টপস আমরা আমাদের সোনামণিদের জন্য, ঠিক আছে, আমরা এই টপস ই করছি মাত্র 45 টাকা থেকে টপ শুরু।
হ্যাঁ, মাত্র 45 টাকায়।
জি, মাত্র 45 টাকা টপ শুরু।
আচ্ছা,
এরপরে টপস আছে আপনার এই যে সেটা হলো 65 টাকা, ঠিক আছে, 65 টাকা।
মাত্র 65 টাকা। আচ্ছা, 60 টাকা।
পরে এটা হলো 60 টাকা। জি জি জি,
চমৎকার চমৎকার। আচ্ছা ভাই, এগুলো ধোয়ার পরে কি এগুলো স্টোন গুলো উঠে পড়বে?
না না, উঠবে না, উঠবে না, আমাদের নিজস্ব কারখানা তৈরি ইনশাল্লাহ।
আচ্ছা আচ্ছা, রং কষরের 100% গ্যারান্টি।
রং সব ইনশাল্লাহ গ্যারান্টি ইনশাল্লাহ।
আচ্ছা,
এরপরে আছে 60 টাকা করে আরেকটা কোয়ালিটি, খুব সুন্দর।
মাত্র 60 টাকা।
জি জি, 60 টাকা।
আচ্ছা,
এরপর আরেকটা কোয়ালিটি আছে 65 টাকা। জি, আমাদের নিজস্ব কারখানা তৈরি ইনশাল্লাহ, এই জন্য আমরা কম রেটে দিতে পারছি, ঠিক আছে।
65 টাকা। ওকে,
এরপরে আছে এটা 60 টাকা করে।
60 টাকা।
জি,
আচ্ছা ভাই, এগুলোর মধ্যে রং আর ডিজাইন হয় কতগুলো?
এটা রঙের ডিজাইন হয় 12টা, মানে 6টা কালার হয়।
আচ্ছা,
এরপরে বড়দের টপস আছে, এটা হলো 8-10 বছর, 12 বছর মেয়েদের জন্য।
বড়দের টপস। আচ্ছা, চমৎকার কিন্তু ভাই, এগুলো কটন কাপড়, সুতি কাপড়।
জি জি, এক অরিজিনাল কটন সুতি।
আচ্ছা, চমৎকার কিন্তু কালেকশন গুলো দেখাচ্ছে।
হ্যাঁ, পরে একটা টপস আছে, এটা হলো 90 করে।
90।
জি জি জি,
আচ্ছা, সম্পূর্ণ কি শোরুম কোয়ালিটি?
এটা সম্পূর্ণ শোরুম কোয়ালিটি।
ওকে,
এরপরে আরেকটা আছে আপনার এই সিকোয়েন্সের কাজ করা, স্টোন বসানো।
সিকোয়েন্সের কাজ,
হ্যাঁ জি, এটা হলো 65 করে।
65 টাকা করে। ওকে ওকে,
জি জি, শোরুম কোয়ালিটি ইনশাল্লাহ। এরা অবশ্যই এটা আপনার 60-65টা যে কিনে নিয়ে তারা 120 টাকা 150 টাকা বিক্রি করতে পারবে, অনায়াসে বিক্রি করতে পারবে।
অনায়াসে বিক্রি করতে পারো অবশ্যই।
আমাদের আরেকটা গেঞ্জি আছে, 2 থেকে 14-16 বছর পর্যন্ত সেটিং গেঞ্জি বলে, 30 পিসের বান্ডিল, এটা মাত্র 70 করে।
আচ্ছা, মাত্র 70 টাকা করে।
হ্যাঁ, শোরুম কোয়ালিটি। আমাদের ফরহাদ গার্মেন্টসে কিন্তু মেয়েদের জন্য আমরা অনেক সুন্দর সুন্দর কাপড় ই করে রাখছি। এর মধ্যে এই যে দেখতেছেন যে টাইস, ঠিক আছে, টাইস মানে 5 সাইজ এভারেজে 50 টাকা করে।
আচ্ছা, মাত্র 50 টাকা।
জি, মাত্র 50 টাকা করে 5 সাইজ পেয়ে যাচ্ছে, ঠিক আছে।
ওকে। আচ্ছা,
2 থেকে এরকম 12-14 বছর পর্যন্ত পেয়ে যাচ্ছে। এরপরে দেখতেছেন যে এটা প্লাজো,
প্লাজো।
সুন্দর প্লাজো, প্রিন্টের প্লাজো, সুন্দর সুন্দর প্রিন্ট, এটা মাত্র 5-50 টাকা করে পাচ্ছে।
আচ্ছা, মাত্র 5.50।
জি জি। এর মধ্যে আরেকটা আছে যেটা প্রিন্ট ছাড়া প্লাজো, এটা হলো 45 টাকা করে।
ওকে, মাত্র 45 টাকা থেকে শুরু।
হ্যাঁ, 45 টাকা শুরু।
ওকে।
হ্যাঁ, এর মধ্যে আমাদের একটি ফ্রক আছে যেটা নিয়ে সম্পূর্ণই সুতি কটন অরিজিনাল সিকোয়েন্সের কাজ করা, পুরোটাই কাজ করা।
আচ্ছা, এখানে আবার ভাই সিকোয়েন্সের কাজ আছে।
এটা আমরা এটা 130 টাকা করে দিচ্ছি।
আচ্ছা, এগুলো কত থেকে শুরু হয়েছে ভাই? মাত্র 130।
জি, আর নিয়ে 2 গুণ 3 গুণ লাভে বিক্রি করবে।
ওকে, অবশ্যই
এর মধ্যে ছোট আছে, যেটা 110 টাকা করে আমরা বিক্রি করি।
110।
জি জি জি।
ওকে,
এরপর আরো ছোট আছে 90 টাকা আছে, 90 টাকা সুতি কাপড়।
90 টাকা থেকে। আচ্ছা, এগুলো সুতি কাপড়।
এরপরে 60 টাকা আছে, ছোট সাইজও আছে। আমরা যা সব ধরনের মেয়েদের বয়সের আমরা চেষ্টা করছি রাখার জন্য আর কি।
আচ্ছা ভাই, বাচ্চা মেয়েদের বাচ্চাদের জন্য তো সবকিছু দেখালেন, আমাদের বড়দের জন্য কিছু আছে?
জি, বড়দের জন্য আছে প্যান আছে, এই যে জার্সি প্যান, এটা হলো 40, আর এটা হলো আপনার 70 করে, ঠিক আছে, ছেলেদের প্যান।
ওকে, মাত্র 70। চমৎকার কিন্তু।
জি,
ওকে,
40 টাকা করে।
মাত্র 40।
জি জি জি। এরপর একটা প্যান আছে, এটা 70 টাকা করে বড়দের, ঠিক আছে। চেন আছে, সাইড পকেট চেন, জি, জার্সি প্যান্ট
জার্সি, জার্সি। ওকে, মাত্র কত?
70 টাকা করে।
70 টাকা করে।
জি।
ওকে,
এরপরে একটা মেয়েদের সুন্দর, বড় মেয়েদের সুন্দর একটা ইয়ে আছে, ফ্রক আছে, এটা আমরা দিচ্ছি মাত্র 110 টাকা করে।
ফ্রক। ওকে, 110।
জি, সুন্দর।
ওকে,
পরে আরেকটা মেয়েদের ইয়ে আছে, রবার নিমা আছে, এটা 25 টাকা করে।
25 টাকা।
জি জি, ছোট মেয়েদের জন্য ইনশাল্লাহ 25 টাকা করে।
ওকে,
এবং আরেকটা ফ্রক আছে যেটা আমরা দিচ্ছি 65 টাকা করে।
65 টাকা।
জি।
ওকে,
এরপরে এদিকে আছে, আমরা দিচ্ছি এটা 55 টাকা করে।
55 টাকা।
জি
আচ্ছা, এগুলো কি কটন কাপড়? না?
জি জি।
ওকে,
আর এখানে আছে থ্রি চেক আছে, এটা আমরা দিচ্ছি 25 টাকা করে, ছেলেদের জন্য 3 কোয়ার্টার প্যান্ট।
বাচ্চাদের।
হ্যাঁ, জি জি জি।
আচ্ছা, 3 কোয়ার্টার প্যান্ট,
এই যে ভাই আমাদের ফরহাদ গার্মেন্টসে ইনশাল্লাহ আমরা জার্সি রেখেছি।
জার্সি।
হ্যাঁ, মাত্র বড়দের 55 থেকে শুরু।
আচ্ছা, বড়দের মাত্র 55 টাকায়।
জি জি জি
ভাই অবিশ্বাস্য, এত কমে কিন্তু ভাই দেওয়া সম্ভব না।
জি, আমাদের নিজস্ব কারখানা আমরা তৈরি করি, এই জন্য আমরা দিতে পারছি আর কি, ঠিক আছে।
আচ্ছা,
এরপরে কলারওয়ালা গেঞ্জি আছে, এটা 75 টাকা করে, ঠিক আছে।
75 টাকায়।
জি জি, 75 টাকা করে।
আচ্ছা,
এরপরে আছে আমাদের ড্রাগসের মাল আছে, যেটা সারা বাংলাদেশ একটা পরিচিত।
আচ্ছা, কলারওয়ালা গেঞ্জি ভাই, হ্যাঁ
জি, এটা অরিজিনাল শোরুম কোয়ালিটি, এটা 180 টাকা করে।
180 টাকায় মাত্র।
জি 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 জি।
ওকে,
আর আমাদের দেখতে পাচ্ছেন আমাদের অনেক কালেকশন, প্রায় 150 200-র উপরে আমাদের গেঞ্জির কালেকশন, ঠিক আছে। এই জন্য আমরা আমাদের 45 টাকা শুরু করে 55, 60, 65, 70, 75, 90, 85 এর উপরে শোরুম কোয়ালিটি আর উপরের রেটের আমাদের সব কোয়ালিটি আমাদের গেঞ্জি আমাদের ফরহাদ গার্মেন্টসে ইনশাল্লাহ আছে।
তো দর্শক দেখতে পাচ্ছেন এতক্ষণ অনেক মাল দেখাইলাম, অনেক প্রোডাক্ট দেখাইলাম। তো আমরা আজকে ফরহাদ গার্মেন্টস এর যে ওনার আছে ওনার সাথে ইনশাল্লাহ কথা বলবো। তো কিভাবে কিভাবে ব্যবসায়ীদেরকে সুযোগ সুবিধা দেওয়া হয় বা কিভাবে মালটা নিতে হবে বা কত টাকার মাল নিতে হবে সেই সম্পর্কে ইনশাল্লাহ ফরহাদ ভাইয়ের সাথে কথা বলবো। তো ফরহাদ ভাই, দোকানে তো অনেক রকমের মাল দেখলাম বা অনেক রকমের আইটেম রাখছেন। তো ভাই আপনার দোকানে আসবে কিভাবে এবং কত টাকার মাল নিতে পারবে বা কি কি সুবিধা দিতেছেন ব্যবসায়ীদের সাথে, যা আমাদের কাছে একটু শেয়ার করবেন।
জি জি, আচ্ছা আচ্ছা, সর্বপ্রথম ব্যবসায়ী ভাইদেরকে উদ্দেশ্য করে এটা বলতে চাই যে ব্যবসা একটা অনেক ভিন্ন জিনিস, ঠিক আছে। অনেক ছোট ছোট ব্যবসা করে আলহামদুলিল্লাহ অনেক সুখে আছে, হ্যাঁ, ব্যবসা বাণিজ্য করে খাইতেছে, ঠিক আছে। তো ব্যবসার ভিতরে 9 ভাগ বরকতের কথা বলা হয়েছে।
জি অবশ্যই।
সবাই চেষ্টা করবেন যে কোনো একটা ছোটখাটো ব্যবসা ধরার জন্য। আর এর ভিতরে হুঁশিয়ারি আইটেম বা বাচ্চাদের কাপড়ের ব্যবসাটা এটা খুবই লাভজনক একটা ব্যবসা। আর আমাদেরকে যে মালগুলো যে রেটে দেখছেন 100% ওই রেটেই পাবেন। এবং আমরা চেষ্টা করব আপনি ব্যবসা নিলে যেন আপনাকে লাভবান করতে পারে, কারণ আপনি আগে বাড়তে পারলে ইনশাল্লাহ আমরাও আগে বাড়তে পারবো।
আচ্ছা
আর আমাদের ঠিকানা ভুলতা গাউছিয়া, রূপগঞ্জ, নারায়ণগঞ্জ সিটি মার্কেট, গুলশিরি পশ্চিম পাশে 624 625 নম্বর শোরুম। যারা আসতে চান তারা ভুলতা গাউছিয়া এসে যে কাউকে গুলশিরির কথা বললেই হবে, গুলশিরিতে আসলে আমাদের শোরুম। আর শতভাগ যে রেটে প্রোডাক্টগুলো দেখছেন ওই রেটে পাবেন। যারা কুরিয়ার কন্ডিশন নিতে চান একেবারে লাস্ট 5000 টাকার মাল দিই, আর এর জন্য 1000 টাকা বিকাশ করতে হবে। আর যদি প্রথমবার দোকানে আসেন, আসলে ভালো হয়, আইসা দেখে প্রোডাক্টগুলো নিলে এবং ব্যবসায়ী কিছু আলাপ আলোচনা করলেও ভালো হয়।
আচ্ছা, তো দর্শক আজকের জন্য এতটুকুই। ইনশাল্লাহ ভাইয়ের দোকানে আসবেন, ফরহাদ গার্মেন্টসে আসবেন, একবার আসবেন। আমার মনে হয় যথেষ্ট ভাইয়ের সাথে কথা বলে এবং ভাইয়ের যত কাস্টমার দেখলাম তো ওনাদের সাথে কথা বলে যতটুকু বুঝলাম ভাইয়ের দোকানে আসতে যথেষ্ট কনসিডার করবে এবং আপনাদের যথেষ্ট সুযোগ সুবিধা দিবে। তো আজকের জন্য এতটুকুই। আসসালামু আলাইকুম।